দা, টেটা, বল্লম, তীরসহ নানা দেশীয় অস্ত্রে গ্রাম্য লড়াইয়ে বাংলাদেশের চ্যাম্পিয়ন ব্রাহ্মণবাড়িয়া জেলা। গ্রামীণ এই ঝগড়াগুলোতে একাধিক মার্ডার, হাত কেটে নেওয়া এবং পা কেটে নেওয়া এমন ঘটনা নিত্য নৈমিত্তিক। সারা বাংলাদেশের মিডিয়া, ফেসবুকে কখনো আড্ডায় কিংবা কখনো বাসে ট্রেনে চলার পথে ব্রাহ্মণবাড়িয়াবাসীকে অন্যান্য জেলার মানুষদের থেকে ট্রল ও ঠাট্টা মশকরা সহ্য করতে হয়। ঝগড়া লড়াইয়ের যে কোনো নিউজে কমেন্ট বক্সে ব্রাহ্মণবাড়িয়াবাসীদের নিয়ে চলতে থাকে নানা রকমের ট্রল। এত সব ট্রলের ভিড়ে এবার নতুন করে যুক্ত হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর থানার সাদেকপুর ইউনিয়নের বিরামপুর গ্রামে বৃদ্ধা মায়ের মৃত্যুর পর জানাজা ও দাফন নিয়ে আপন ছয় ভাইয়ের মধ্যে বিবাদ। ভাই ভাই বিভক্ত হয়ে পুরো গ্রামে রক্তক্ষয়ী সংঘর্ষ এবং তাতে একজন মার্ডার ও গুরুতর আহত বিশ থেকে তিরিশ জন। ঘটনাক্রমে জানা যায়, ছয় ভাইয়ের শতবর্ষী বৃদ্ধা মা মারা গেলে মায়ের দাফন ও জানাজা নিয়ে বিবাদ বাঁধলে দুই ভাই যুক্ত হয় স্থানীয় প্রভাবশালী সাচ্চু মিয়ার গ্রুপে, অপর চার ভাই যুক্ত হন পশ্চিম পাড়ার আরেক প্রভাবশালী সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ গ্রুপে। চার ভাই কৌশলে সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ গ্রুপের সাথে মিলে মায়ের জানাজা ও দাফন করে ফেললে বাকি দুই ভাই সাচ্চু মিয়ার গ্রুপের সাথে মিলে শুরু করে চার ভাইয়ের বাড়িতে অগ্নিসংযোগ এবং ভাঙচুর, যার ফলে পুরো গ্রাম দুটি ভাগে বিভক্ত হয়ে শুরু হয় ভয়াবহ ঝগড়া। প্রত্যক্ষদর্শীরা জানান, সেখানেই মারা যান একজন এবং গুরুতর আহত বিশ থেকে তিরিশ জন। দ্রুত প্রশাসনের আইনশৃঙ্খলা বাহিনী এসে অবস্থা আয়ত্তে আনলেও থেমে থেমে ঝগড়া চলছেই। প্রিয় ভিউয়ার্স, এবার আপনারে বলুন, এই ধরনের ঝগড়ার শেষ কোথায়? এমন ধরনের ঝগড়াও কি পৃথিবীর অন্য কোথাও হয়?
শতবর্ষী বৃদ্ধ মহিলা আছে, নুরুল হক নুরের নুরুল হকের মা। ওনারা নুরুল হকের হলো ছয় ভাই, ছয় ভাই তাদের দুই ভাই হলো একসাথে আছে আর চার ভাই হলো একসাথে আছে। তারা চার ভাই অন্য একটা গোষ্ঠীতে যোগ দিছে এবং দুই ভাই আরেক আরেক তাদের নিজস্ব গোষ্ঠীতে আছে। তার তার মা নুরুল হকের বাড়িতে থেকেই এখানে জীবনযাপন করতো এবং তার মা মারা যাওয়ার পরে নুরুল হক আসলে বাড়ির বাইরে থাকে। অন্যদের চার ভাই আছে, চার ভাইরা তা তাকে দাফন করছে সন্ধ্যা, গতকালকে সন্ধ্যায় দাফন করে নুরুল হক তার মায়ের দাফনে অংশগ্রহণ করতে পারে নাই। এই নিয়ে দুই ভাইদের মধ্যে, তাদের ভাই আপন ভাইদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়। দ্বন্দ্বের এক পর্যায়ে তাদের এক তাদের ভাইদের ঘরে আগুন দিয়ে দেয় সন্ধ্যাবেলায়। সে আগুন দেওয়ার ফলে তাদের মধ্যে যে মূল সূত্রপাত, আজকের এই ঘটনার সূত্রপাত, সেই ঘটনার সূত্রপাত ধরে যেহেতু তারা বিভিন্ন দুই গোষ্ঠীতে বিভক্ত হয়ে গেছে আপন ভাইরা, সেই গোষ্ঠীগত দ্বন্দ্বে আবার সেটা আজকে সকালে যে ঘটনা শুরু হয়েছে, যে সেই ঘটনায় একজন নিহত হয়েছে, একজন গুরুতর আহত হয়েছে, তাকে ঢাকা মেডিকেলে রেফার করা হয়েছে। বাকি অনেকেই আহত আছেন, তাদের পূর্ণাঙ্গ তথ্য আমরা এখনো পাইনি কতজন আহত আছেন। তো বিভিন্ন জায়গায় যেহেতু ছড়িয়ে ছিটিয়ে আছে, আমরা হয়তো অল্প সময়ের মধ্যেই হয়তো সেটা জানতে পারবো যে কতজন আহত আছে। পরবর্তী পরিস্থিতিতে যে আমরা আমরা আপনারাও জানেন, দেখেছেন যে বিভিন্ন বাড়িতে আগুন টাগুন দিয়েছে, সেই আগুনের এখন পরিস্থিতি স্বাভাবিক আছে। এখন আর আগুন নিভানোর পদক্ষেপ নেওয়া হয়েছে, পুলিশ আসতেছে, ইতিমধ্যে অনেক জায়গায় আগুন নিভানো হয়েছে। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন বর্তমানে স্বাভাবিক আছে। আর এ ব্যাপারে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করতেছি। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে আমরা এখানে আছি, আমাদের সাথে যৌথ বাহিনী আছে। পরবর্তী যেন আর কোনো ঘটনা না ঘটে সেবার আমরা তৎপর আছি। এখন আমরা আছি, তৎপর আছি, যাতে আর নতুন করে আর কোনো ঘটনা না ঘটতে পারে সেজন্য আমরা তৎপর আছি। আমাদের সাথে যৌথ বাহিনী আছে।